সকাল আটটার অ্যালার্ম ঘড়িটা বেজে উঠতেই ধরফড়িয়ে উঠে বসলাম অ্যালার্ম বেজে উঠে উঠে বসিনি উঠে বসেছি পাশে নীলাকে শোয়া অবস্থায় দেখে এখনো এত বছরে কখনো তো দেখিনি সে এখনও বিছানায় কিছু কি হলো কাঁপা কাঁপা হাতে ওর গায়ে হাত দিয়ে ডাকলাম নীলা এই নীলা কি হয়েছে তোমার নীলা কেমন যেন অলস ভঙ্গিতে হাই তুলতে তুলতে বলল কি হবে ঘুমাচ্ছি মানে সব কিছু রেডি করে শুয়েছ আবার না পলাশ তুমি করবে তো সব আজ তাই না ও কি বলছে বুঝতে সময় লাগলো এদিকে ঘুড়ির কাটা বলছে অফিসে ছুটতে হবে উঠে তাড়াতাড়ি রান্নাঘরে গেলাম কিছুই রেডি নেই একদিকে চা বসিয়ে অন্যদিকে কালকের ভাজি বসালাম পাউরুটি টোস্টারে দিয়ে বের করলাম দুজনেই এক অফিসের ভিন্ন শাখায় কাজ করি সেখান থেকেই পরিচয় প্রেম তারপর বিয়ে আগে একাই থাকতাম তাই সব বাড়ি মোটামুটি নীলা আসার পর তেমন কিছু করতে হয়নি কখনো আমি চা নিয়ে আসতে দেখলাম নীলা আয়সি ভঙ্গিতে পেপার নিয়ে টেবিলে বসেছে পেপার পড়ছে আমি আবার রান্নাঘরে গিয়ে কিককনের খাবার বসালাম ও ওঠেনি এখনো দ্রুত গিয়ে ওকে তুললাম ওকে রেডি করে নিলাম টেবিলে এনে বসিয়ে দেখলাম নীলা স্নান করতে চলে গেল। চায়ের কাপ প্লেট ওখানেই রয়ে গেল গুনগুনিয়ে গানও গাইছে এদিকে দুধটা গেল পড়ে কিককনের সামনে দুধ আর কণ্ঠ রাখতেই ও আধো ঘুমকণ্ঠে বলল মা কোথায় মা কি শিখ ছেলের এই কথায় আমার মনে পড়ল নীলা কেন এমন করছে নীলা রোজকার নিয়ম এতদিন ঠিকই পালন করছিল গত পরশু নীলা কিক্কনকে ওর প্লেট রান্নাঘরে নিয়ে গিয়ে ধুয়ে ফেলতে পড়ল নীলা ল্যাপটপে বসেছিল কিন্তু কিক্ষণ তা করল না বলল ছেলেরা কি এসব করে এটা গার্লসদের কাজ আমিও শুনলাম খুব একটা পাত্তা দিলাম না আমি খেলা দেখছিলাম ইংল্যান্ডের সাথে পাকিস্তানের নীলা অনেকক্ষণ চুপ করে বসেছিল আমার কাছে এসে বলল কি বলল শুনলে কি বলল ইস গেল তো ক্যাচ মিস নীলা রিমোটটা কেড়ে নিয়ে টিভি বন্ধ করে বলল কিককন বললো এটা ওর কাজ না কারণ ওর ছেলে কিন্তু এই ব্যাপারটা তো ওর মধ্যে আসলো কি করে তো ধুর বাবা ও বাচ্চা ছেলে কত কিছু বলবে না ও মোটেও বাচ্চা না ওইটা বলেছে কারণ ও যা দেখছে তা শিখছে তুমি বলো তো ও কি তোমাকে কখনো ঘর ঝাড় দিতে দেখেছে আমি হাসলাম না কখনো দেখেছে আমি টিভি দেখছি আর তুমি রান্নাঘরে হাঁড়ি ধুয়ে দিচ্ছ তো কি হয়েছে কিন্তু আমি তো সব পারি পারো তুমি প্রয়োজনে শিখেছ তবে তোমার মনেও তো এক কথা তাই না কিন্তু ছেলের মনে এই ধারণা তো বাড়তে দেওয়া যায় না তো কি করতে বলছো এখন থেকে দুদিন তুমি করবে সব কাজ দুদিন আমি মানে কি কিসের মানে তুমিও বুঝো এসব মেয়েরা করে বটে তবে শুধু মেয়েদের কাজ না এই বলে চলে যায়ও আমার আর কিছু খেয়াল নেই কাল অফ ডে ছিল আজ অফিস আজ থেকে ও এসব করছে নীলা রেডি হয়ে গেল অফিসের জন্য আমি তখনও রান্নাঘরে কাপ প্লেট ধুয়ে রাখছি ভাত তখনও চুলয় তরকারি গরম দেওয়া হয়েছে ছেলেকে টিফিন দিতে হবে এরপরও ডেকে আরে যাবে নীলাকে দেখলাম ভাবতে লাগলাম ও কি ঠিক আমার নকল করছে আমি কি এমনই সকালে কিছুই করি না তখনই ছেলের স্কুল বাস হর্ন দিচ্ছে আমি ওকে দ্রুত তুলে দিয়ে এলাম নীলাকে বললাম রেডি করে নাও না টিফিনটা নীলা বলল না পারলে দিও না ক্যান্টিনে খেয়ে নেবো নীলার এই কথায় রাগ উঠে গেল ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি ও বলল কি হয়েছে তুমি তো এভাবেই বলো যখন পানির বোতলটা তো পানি নিতে বলি নীলা বের হয়ে গেল আমি কোনো মতে টিফিনটা নিয়ে বের হলাম নীলা ওরটা নিল সব এঁটো ওখানেই রয়ে গেল সারাদিনের অফিস শেষে বাসায় ফিরলাম প্রতিদিন নীলা আগে ফেরে আমি আড্ডা দিয়ে তবে ফিরি আজ আড্ডা হলো না কারণ কেউ ছিল না ওরা বাসায় আসার সময় কিক্ষণকে তুলে নিলাম কারণ ওরা ফোন করছিল বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম কিছুক্ষণ নীলা তখন ফেরেনি একটু পর কিক্ষণ এসে বলল ওর খিদে লেগেছে আমি ঘুম চোখে রান্নাঘরে গিয়ে দেখলাম সব এলোমেলো সকালের এঁটো সকালে তো আজ কাজের মেয়েটাও এলো না কিককনকে কি খাবার দেব বুঝতে পারছি না নীলাকে ফোন দিলাম কিছু নাস্তা নিয়ে আসার জন্য ও তখন বাসায় চলে এলো এসে বলল একটু কড়া করে চা দাও এইদিকে আমি বিরক্ত আর সে বলে চা দাও আমার মনে হচ্ছে নীলা বেশি করছে আমি মোটেও এত কেয়ারলেস না টেবিলে বসে ভাবছি আমি বাসায় ফিরে কি কি করতাম নীলাকে তা করতে বলবো অনেকক্ষণ চিন্তা করে তেমন কিছু পেলাম না বাসায় ফিরে আমি ফ্রেশ হয়ে সোফায় শুয়ে শুয়ে টিভি দেখি হালকা ঘুমিয়ে নিই মাঝে একটু নাস্তা করি আর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি নীলাও অফিস এসে আসে তবে ও সবটা করে হয়তো ও দেখেছে সবটা ওর মা একাই করত যেমন আমি দেখেছি আমি কি কখনও দেখেছি বাসায় ফিরে বাবার রান্না করছে না তাই আমি মেনে নিয়েছি এটা নীলার কাজ তাই হয়তো আমার ছেলেও মেনে নিয়েছে এখন বিরক্ত লাগা ভাবটা কিছুটা কমে গেল। কাজের মেয়েটাকে ফোন দিলাম কাল সকালে আসবে কিনা ও বলল ওর ছেলের জ্বর তাই আসতে পারেনি এখন ডাক্তারের কাছে নিল কালও আসতে পারবে না তার মানে কাজ জমিয়ে রাখলে আরও বাড়বে উঠে লেগে পড়লাম কাজে কিক্ষণ পেন্সিল হাতে হোমওয়ার্ক করতে করতে উঁকি দিয়ে আমায় দেখে যাচ্ছে কিছু বলবে বাবা মা কি অসুস্থ না মা রেস্ট নিচ্ছে কেন তোমার মাকে কি অসুস্থ লাগছে ও ঠিক জানে না হয়তো কীভাবে অনুভূতিটা শব্দে ব্যাখ্যা করতে হয় নীলা হালকা ঘুমিয়ে উঠল এদিকে দুইটা রান্না করেও আমার কাজ পুরালো না অনেকদিন পর তাই যেন আরও এলোমেলো লাগছে এদিকে নীলা খেয়ে উঠে ল্যাপটপ নিয়ে বসল আমি নিজের নীলার কিকনের থালাটা তুলে নিতে কিকন তাকিয়ে আছে এর পরের দিনও এভাবেই গেল তারপর দিন আবার নীলা দায়িত্ব নিল আমি আবার রেস্ট পেয়ে যেন স্বস্তি পেলাম ঠিক এই রেস্টটা তো নীলারও দরকার তবে কিক্ষণ ঠিক পুঁছে উঠতে পারছে না দুই দিনে আমি অনেকটা আবার বুঝেছি ঘরটা এখন কি লাগবে না লাগবে নিজেই কিনে নিয়ে আসতে পারি অফিস শেষে আগে নীলা লিস্ট দিলে তবে আনতাম নইলেও কেন লিস্ট দেয়নি সেই কথা শুনিয়ে দিতাম সপ্তাহখানিক পর দুজনেই মোটামুটি স্থির হয়ে গেলাম আমিও নীলার সাথেই উঠে পড়ি ও রান্নাঘরের দিকটা সামলালে আমি কিক্কনকে রেডি করে ফেলি টেবিলে সব এনে নিজেরাই নিয়ে শুরু করি খাওয়া নীলার জন্য ওয়েট করি না নীলা রেডি হতে গেলে আমি টিফিনটা প্যাক করি কাজের মেয়েটাকে তাড়া দিয়ে কাজ করাই বাসায় ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুজনেই ভাগাভাগি করে করে ফেলি সবটা এতে আমাদের মধ্যে কথা বলা সময় কাটানোটাও হয় বেশি কিক্কনকে পড়াতে বসলে আমি তখন গুছিয়ে ফেলি ঘরটা পরিষ্কার করি কিক্ষণ মাথা ঘুরিয়ে দেখে বারবার তবে কিছু বলে না নীলা ওকে পড়াতে ব্যস্ত এতে ছেলের পড়ারও ভালোই উন্নতি হচ্ছে কিছুদিন পর আমরা খেয়াল করলাম কিক্ষণকে এখন আর খেলনা ফেলে রাখার জন্য বকাবকি করতে হয় না কিংবা টেবিলে বই এলোমেলো থাকার জন্য খাওয়ার পর নিজেই টেবিল থেকে প্লেট নিয়ে গিয়ে ধুয়ে রেখে আসে নিজের কাপড় ঝুড়িতে এনে ফেলে আমি আর নীলা চুপিচুপি হাই ফাইভ লাগাই টেবিলের নিচে আমাদের একটাই ছেলে চাইলে তো সব করে দিতে পারি তবে ওকে আত্মনির্ভরশীল করাটা জরুরি ছিল এটা আমি সাহায্য না করলে নীলা একা হয়তো পার্থনা বোঝাতে তবে দুজনের সাহায্যেই ছেলে এখন আমরা বাইরে থাকলেও নিজেরটা নিজেই করে নিতে পারে দুজনেই জ্বরে পড়লাম একসাথে আমরা ছেলের বয়স তখন পনেরো কী সুন্দর সেবা করলো আমাদের কোন জিনিসপত্র কোথায় আছে ছেলেও সব জানে জানে দায়িত্ব মেয়েদের একা না ও শুধু ছেলে নয় আমাদের সন্তান বটে আমাকে খুব বেশি কিছু করতে হয়নি শুধু নিজেকে যুক্ত করেছি সব কাজে ছেলে বুঝেছে ঘরটা একার হয় না কাজও না এখন ছেলের নিজেরই একটা সংসার বৌমা আমাদের পুলিশ তবে তাতে সংসারটাতে কোনো এলোমেলো নেই নেই ঝামেলা বৌমার দায়িত্ব পালন নিয়ে অভিযোগ নেই এই কাজ নিয়ে কেমন যেন বসন্ত বিকালে চুল উড়িয়ে নেওয়া স্নিগ্ধ বাতাসের মতো লাগে ব্যাপারটা শুধু নিজেকে যুক্ত করাতে ছিল আমার সাথে নীলা নীলার সাথে আমার